আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে খেয়েছি হচ্ছে পোলাও চালের খুদের ভাকা আর চার পদের ভর্তা। আর এই পোলাও চালের খুদের ভাকাটা আমার আম্মুর হাতে এত বেশি মজা হয় কি বলবো, অনেক বেশি ভালো লাগে। তো চলেন দেখে আসি যে এই পোলাও চালের খুদের ভাকা আর এই চার পদের ভর্তা কিভাবে বানালাম। তো প্রথমেই হচ্ছে একটি প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে নিব হচ্ছে পেঁয়াজ। আর পেঁয়াজটা হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এখন হচ্ছে আমরা পোলাও চালের খুদের ভাকাটা রান্না করব। তো এটার মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে আমরা দারচিনি, এলাচি আর হচ্ছে তেজপাতা। আর এগুলোকে হচ্ছে হালকা একটু বাদামি কালার করে আমরা ভেজে নিব। তো দেখতেই পা যে আমরা সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এটার মধ্যে আদা এবং রসুনের পেস্ট, এবং তারপর হচ্ছে এটাকে ভালো মতো একটু কষিয়ে নিব। আর এখন দিয়ে নিব হচ্ছে সামান্য একটু লবণ আর পরিমাণ মতো পানি। যার যতটুকু চাল থাকবে ঠিক ততটুকু পরিমাণের পানিটা দিয়ে নিলেই হবে। আর এখন হচ্ছে আমরা এই পানিটাকে বলক আসা পর্যন্ত ওয়েট করব। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর বলক না আসা পর্যন্ত আমরা চালটা দিব না। এখন বলক চলে আসছে। এখন হচ্ছে আমরা ধুয়ে রাখা পোলাও চালের খুদের চালটা হচ্ছে আমরা এখন এটার মধ্যে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে একটু নাড়াচাড়া করে আমরা ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পর এটা হতে বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এই চালটা হতে অনেক বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের পোলাও চালের খুদের ভাকাটা একদম রেডি হয়ে গিয়েছে। উপর দিয়ে হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম। আর এত ঝরঝরা হয়েছিল আর এত সুন্দর ঘ্রাণ আসছিল কি বলবো, অনেক বেশি সুন্দর ঘ্রাণ আসছিল। তো চলেন এখন দেখে আসি যে আমরা যে চার পদের ভর্তা বানিয়েছি ওইটা কিভাবে বানিয়েছি। আর আমি একটা কথা বলে নিচ্ছি, আমরা অফ ক্যামেরায় হচ্ছে চাপা শুটকির ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম। চলেন দেখে আসি। এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন শুকনো মরিচ আর রসুন নিয়েছি, আর এটাকে আমরা পেস্ট করে রাখবো। এটাকে পেস্ট করে আমরা হচ্ছে সব কয়টা ভর্তাই আমরা তৈরি করে নিব। আর এখন হচ্ছে নিয়ে নিচ্ছি কাঁচকলা। প্রথমে কাঁচকলা ভর্তা বানাবো। কাঁচকলা ভর্তা বানানোর জন্য অবশ্যই একটি কাঁচকলার প্রয়োজন। এটার হচ্ছে এখন আমরা খোসাটা ছাড়িয়ে নিব, তারপর এটাকে পিস পিস করে কেটে এটাকে আমরা সেদ্ধ করে নিব। আর এগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর সেদ্ধ করার পর এটাকে ম্যাশ করেও নিব আমরা অফ ক্যামেরায়। আর ওই প্রথমেই বললাম যে রসুন এবং শুকনো মরিচ যে পেস্ট করে রেখেছি ওইটা হচ্ছে আমরা এখন উপর দিয়ে দিয়ে দিব। আর এটা আগে থেকে পেস্ট করে রাখাতে আমাদের জন্য সুবিধা হয়েছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে আমরা হচ্ছে কাঁচকলা ভর্তাটা মাখিয়ে নিব, আর হয়ে যাবে আমাদের কাঁচকলা ভর্তা। এখন হচ্ছে আমরা বানিয়ে নিব আমাদের আরেকটি ভর্তা, সেটা হচ্ছে কাঁঠাল বিচি ভর্তা। তো দেখতেই পারবেন এখন আমি কাঁঠাল বিচিগুলো দেখাবো। আর এগুলো হচ্ছে আমরা এখন অফ ক্যামেরায় খোসাগুলো ছাড়িয়ে নিব এবং অফ ক্যামেরায় আমি সেদ্ধ এবং ম্যাশও করে নিব। তারপর হচ্ছে আমাদের সেই রসুন এবং শুকনো মরিচের পেস্টটা হচ্ছে এটার মধ্যে দিয়ে নিব। আর এই কাঁঠাল বিচির যে ভর্তাটা, এটা একদম লাল লাল ঝাল ঝাল খেতে না অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পারবেন এখন হচ্ছে আমি সব কিছু দিয়ে নিব। প্রথমে রসুন এবং শুকনো মরিচের পেস্টটা দিয়ে নিব। আর এটা না একটু লাল লাল ঝাল ঝাল খেতে না অনেক বেশি ভালো লাগে, আর ঝাল হলে তো কোনো কথাই নেই, আমাদের অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে একটু স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিব, আমাদের ভর্তা একদম রেডি হয়ে যাবে। আর তারপর বানিয়ে নিব হচ্ছে আমরা বেগুন ভর্তা। দেখতেই পারবেন আমি একটি বড় বেগুন নিয়ে নিয়েছি এবং বেগুনটা কিন্তু আমি পুড়িয়ে নিব না, বেগুনটা হচ্ছে আমরা স্লাইস করে কেটে নিব। আর কেটে হচ্ছে একটা প্যানের মধ্যে ভালো মতো হালকা করে তেল ছাড়া ভেজে নিব। তারপর ওটার মধ্যে হালকা একটু তেল দিয়ে নিব। তারপর হচ্ছে ওটাকে আমরা প্লেটের মধ্যে তুলে রাখবো। তো আপনারা এখনই দেখতে পারবেন, দেখতেই পাচ্ছেন যে আমি প্যানের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে ওটার মধ্যে হালকা তেল দিয়ে নিয়েছি। তেল দেওয়ার পর এটা লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তারপর এটাকেও হচ্ছে প্লেটে তুলে হাত দিয়ে ম্যাশ করে নিব এবং এটার মধ্যে দিয়ে নিব হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তারপর হচ্ছে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর এটার মধ্যে দিয়ে দিব আমরা সরিষার তেল। আর সরিষার তেল মাস্ট বি দিতে হবে, না হলে হচ্ছে আপনি বেগুন ভর্তার আসল টেস্টই পাবেন না। আর হ্যাঁ, এটার মধ্যে দিয়েছিলাম আমাদের নিজেদের গাছের ধনিয়া পাতা কুচি, আর এটা অফ ক্যামেরায় দিয়ে নিয়েছিলাম। আর ওই যে প্রথমে বলে নিয়েছিলাম যে আমরা আরও একটি ভর্তা বানিয়েছি, সেটা হচ্ছে চাপা শুটকি ভর্তা। আর ওইটা বানিয়েছি হচ্ছে চাপা শুটকি দিয়ে শুকনো মরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে, ওইটা অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি। টোটাল বানিয়েছিলাম আমরা চারটা ভর্তা। তো এখন হচ্ছে আপনারা দেখতে পারবেন যে আমি একটা প্লেটের মধ্যে হচ্ছে ভর্তাগুলো এখন সুন্দর করে সাজিয়ে নিব। আমি এক এক করে ভর্তাগুলো সাজাবো। আমি প্রথমে দিয়ে নিব হচ্ছে কাঁচকলা ভর্তা, তারপর কাঁঠাল বিচি ভর্তা, তারপর হচ্ছে বেগুন ভর্তা। আপনারা দেখতেই পারবেন আমি পিকচার দিয়ে দিয়েছি। আর বলেছিলাম না যে চাপা শুটকি ভর্তাটা আমি অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি, ওটার পিকচারটা দেওয়া হয়নি। তো দেখেন আমি আমার খাবারটা সাজিয়েও পিকচার তুলেছি, কত সুন্দর হয়েছে। আর এখন ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে না? তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।